আপনি চাইলে আপনার ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলে আপনি কিন্তু প্লেলিস্ট তৈরি করতে পারবেন মাত্র 2 মিনিটে। আজকের এই ভিডিওতে কমপ্লিটলি আমি আপনাদেরকে দেখাবো যে ফেসবুক যে রিলস সেকশনটা আছে, এই রিলসের জন্য আপনি ইউটিউব চ্যানেলের মতো কীভাবে আপনি প্লেলিস্ট তৈরি করতে পারেন খুব অল্প সময়ে। সো কথা বাড়াবো না, চলে যাচ্ছে মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো যে ফেসবুক প্লেলিস্ট কীভাবে তৈরি করতে হয়। আপনারা সবাই জানেন এই প্লেলিস্ট অপশনটা কিন্তু আগে ছিল না, বর্তমানে কিন্তু আপডেট নিয়ে আসছে। সো এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখুন। আমি সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে এই 2024 সালের এই আপডেটটা আপনাদের কতটুকু উপকৃত হবে। ওকে, আপনারা সরাসরি চলে আসবেন ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটা আছে এটাতে। তারপর আপনার যে ফেসটা আছে সেটাকে আপনি সুইচ করে নেবেন। সুইচ করে নেওয়ার পর আপনি এভাবে ট্যাপ করার পর আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে ম্যানেজ অপশনটা আপনি দেখতে পাবেন। এই যে এখানে ম্যানেজ অপশনে ক্লিক করে দিবেন। আমি ম্যানেজে ক্লিক করে দিলাম। তারপর আপনি জাস্ট একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। স্ক্রল ডাউন করার পর আপনারা এখানে প্রথমত দেখতে পারবেন প্লে লিস্ট কারো নিচেও থাকতে পারে, কারো একদম মাঝখানেও থাকতে পারে। সো এই প্লে লিস্ট যে অপশনটা আছে আপনি এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট প্লে লিস্ট, আপনি ক্রিয়েট প্লে লিস্টে ক্লিক করবেন। যাদের অলরেডি তৈরি করা আছে তারা কিন্তু এখানে দেখতে পাবেন, আর যাদের তৈরি করা নেই এবং কি যারা একদমই নতুন তাদের জন্য। তো দেখুন এখানে প্লে লিস্টের নামটা আপনি দিতে পারেন। এখন প্লে লিস্টটা আসলে কি আমি আপনাদেরকে বুঝাই। ধরে নিন আপনি একই আপনার ফেসবুক পেজে দুই ধরনের ভিডিও আপলোড করতেছেন। আমরা যে ধরনের ভিডিওগুলো আপলোড করতেছি টেক রিলেটেড এবং কি আপনি কুকিং রিলেটেড করতেছেন, দুইটা টপিকের আপনি ভিডিও আপলোড করতেছেন। এখন আপনি চাচ্ছেন আপনি যে রিলসগুলো তৈরি করছেন এগুলোকে আলাদা আলাদা প্লে লিস্টে আপনি অ্যাড করবেন। তো আপনি কি করবেন, প্রথমত প্লে লিস্টে আপনি এখানে একটা নাম দিয়ে দিবেন। ধরে নিন আমি দুই ধরনের ভিডিও আপলোড করতেছি, প্রথম যেটা সেটা হচ্ছে টেক রিলেটেড, ঠিক আছে, টেক ভিডিও আমি দিয়ে দিব টেক ভিডিও। এটা হচ্ছে আমার প্লে লিস্টের নাম, অর্থাৎ আমি ফেসবুক সম্পর্কিত বা ইউটিউব সম্পর্কিত যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো টেক রিলেটেডে আছে। তাহলে আমি যখন এই রিলস ভিডিওটা আপলোড করবো তখন এই টেক রিলেটেড এই প্লে লিস্টটা আমি অ্যাড করে দিতে পারবো, ঠিক আছে। দেখুন আমি নাম দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল একটা আইকন আছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি কিন্তু এখান থেকে একটা ফটো অ্যাড করতে পারবেন, ইমেজ অ্যাড করতে পারবেন, আপনি আপনার ছবি দিতে পারবেন, আপনার যে লোগো আছে সেটা আপনি অ্যাড করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো ধরে নিন আমি উদাহরণস্বরূপ বোঝাচ্ছি, আমি আমার একটা ছবি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি। ধরে নিন আমি একটা ছবি দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর ছবিটা এখানে লোড নেওয়ার পর দেখতে পাচ্ছেন চলে আসছে। তারপর আপনি জাস্ট সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করার পর আপনার প্লে লিস্টটা কিন্তু তৈরি হয়ে যাবে। আপনাকে 10 সেকেন্ডের ভিতরে কিন্তু এখানে প্লে লিস্টটা এখানে শো করানো হবে, ঠিক আছে। এভাবেই মূলত আপনার প্লে লিস্টটা তৈরি করতে পারবেন। এখন কথা হচ্ছে যাদের প্লে লিস্ট লাগবে না তারা আপনারা কিভাবে ডিলিট করবেন, যেগুলো তৈরি করছেন সেগুলোকে আপনারা কীভাবে ডিলিট করবেন বা রিমুভ করবেন, ঠিক আছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং কি আপনি যদি একাধিক প্লে লিস্ট রাখতে চান কোনো সমস্যা নেই। অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই আমরা কি 10টা 5টা বা 20টা প্লে লিস্ট রাখতে পারবো কিনা, রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি ব্যাক করবো, ব্যাক করার পর আমি আবার প্লে লিস্টে ক্লিক করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি একটু আগে যে প্লে লিস্টটা তৈরি করছি টেক ভিডিও, এটা কিন্তু এখানে চলে আসছে, পাশে কিন্তু আমার ফটো দেওয়া আছে। এখন আমি টেক রিলেটেড যত ভিডিও আপলোড করব এই প্লে লিস্টে কিন্তু আমি অ্যাড করে দিতে পারবো। যখন অডিয়েন্স আমার ফেসবুক পেজে ঢুকবে তারা কিন্তু এই প্লে লিস্ট থেকে আলাদা আলাদাভাবে দেখে নিতে পারবে। দেখতে পাচ্ছেন আমার 0 রিলস, অর্থাৎ আমার এই প্লেলিস্টে কোনো ধরনের কোনো রিলস ভিডিও আপলোড করা হয় না এখন, অর্থাৎ অ্যাড করা হয় না। এখন আপনি যদি আবার আর একটা প্লেলিস্ট তৈরি করতে চান, আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর একদম সেম সিস্টেমে আপনি যদি ধরে নিন আপনি রান্নাবান্নার ভিডিও করতেছেন, তো আপনি কুকিং দিয়ে দিবেন, ঠিক আছে, আপনি কুকিং দিয়ে দিবেন। এখানে আপনার রান্নাবান্নার কোনো একটা লোগো দিয়ে দিতে পারেন, আপনি আপনার ছবি দিয়ে দিতে পারেন। আমি দিলাম না, আমি সেভে ক্লিক করবো। সেভে ক্লিক করার পর ওই প্লেলিস্টটাও সেমভাবে কিন্তু আপনার এই যে এই প্লেলিস্টের নিচে দিয়ে কিন্তু চলে আসবে বা উপরে চলে আসবে। অর্থাৎ আপনি যত খুশি আপনি প্লেলিস্ট তৈরি করতে পারবেন। কেননা অনেকেই আছে একটা ফেসবুক পেজ থেকে বিভিন্ন ধরনের কিন্তু প্লেলিস্ট তৈরি করতে চায় এবং কি বিভিন্ন ধরনের টপিকে কিন্তু ভিডিও আপলোড করতেছে। দেখেন এখানে কুকিং যে আমি যে প্লেলিস্টটা তৈরি করলাম সেটা কিন্তু এখানে চলে আসছে। এখন আপনি যদি এগুলোকে ডিলিট করতে চান কী করবেন, দেখতে পাচ্ছেন পাশে একদম 3 ডট মেনু আছে, 3 ডট আইকন, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট প্লেলিস্ট, আপনি জাস্ট এখানে ক্লিক করে ডিলিটে ক্লিক করে দিবেন। ডিলিটে ক্লিক করার পর আপনার এই প্লেলিস্ট ডিলিট হয়ে যাবে। এখন আমি যদি এটাকে ডিলিট করতে চাই তাহলে আমি এখানে ডিলিটে দিয়ে প্লেলিস্ট ডিলিট করে দিব, ডিলিট হয়ে যাবে। তো এটা সুবিধা কি, সেটা হচ্ছে আপনারা যদি আলাদা আলাদা ক্যাটাগরিতে ভিডিও তৈরি করেন, আলাদা আলাদা টপিকে ভিডিও তৈরি করেন, আপনারা যখন এই রিলসটা আপলোড করবেন, আপলোড করার সময় আপনি প্লেলিস্টে অ্যাড করে দিবেন। এখন আপনি ভিডিও আপলোড করার সময় প্লেলিস্টটা কীভাবে আসবে আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, একদমই এভাবে আপনারা প্লেলিস্ট দেখতে পাবেন। তো এই ছিল কমপ্লিট একটা ভিডিও। আপনি চাইলে আপনি আপনার প্লেলিস্টগুলো তৈরি করতে পারেন এবং কি আপনার যে ভিডিওগুলো আছে সেগুলোকে আলাদা আলাদাভাবে রাখতে পারেন আপনার সুবিধার্থের জন্য, আপনার অডিয়েন্সের সুবিধার্থের জন্য। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপডেটটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।